আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঘোষিত ৫ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে আজকের এই ঐতিহাসিক ঢাকা মহানগরী উত্তর ও দক্ষিণের যৌথ গণমিছিল পূর্ব সমাবেশে সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী সেক্রেটারি জেনারেল, সাবেক এমপি, বাংলাদেশের কোটি মানুষের প্রিয় নেতা জননেতা অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, মঞ্চ উপবিষ্ট অন্যান্য কেন্দ্রীয় এবং মহানগরী নেতৃবৃন্দ, সংগ্রামী দেশবাসী, সংগ্রামী উপস্থিতি, জামায়াতে ইসলামী এদেশের গণমানুষের কল্যাণে রাজনীতি করেন। রাজনীতিতে যে একটি কথা আছে, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, এই কথা অক্ষরে অক্ষরে জামাতের ক্ষেত্রে প্রযোজ্য হয়। সেজন্য জামাত ইসলামী এবার নির্বাচনে সকল জরিপে এগিয়ে থাকার পরেও জনগণের ভোটের মূল্যায়নের জন্য ভবিষ্যৎ রাজনীতিতে ফ্যাসিবাদ যাতে আর মাথা চাড়া দিয়ে উঠতে না পারে, তার জন্য আমরা ৫ দফা জনগণের মনের কথা, মনের দাবি নিয়ে আমরা রাজপথে আসতে বাধ্য হয়েছি। আমাদের এই ৫৪ বছরের অন্যতম বৃহৎ তাৎপর্যপূর্ণ অর্জন হচ্ছে জুলাই বিপ্লব। এই বিপ্লবের মধ্য দিয়ে আমরা এই প্রথম ফ্যাসিবাদকে ঐক্যবদ্ধভাবে আমরা না বলতে পেরেছি। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই বিপ্লবের চেতনাকে ধরে রেখে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য রাজনৈতিক দলগুলোর যে ধরনের পজিটিভ রাজনীতি করার দরকার ছিল, আমরা অনেকের ক্ষেত্রে সেটা দেখছি না। অনেকে দ্রুত নির্বাচন চান, কিন্তু সংস্কারে দ্রুত সহযোগিতা করেন না, জনগণের দাবিকে তারা তোয়াক্কা করেন না। আমরা পরিষ্কার বলতে চাই, আমরা যেহেতু রাজনীতি করি, কোথায় কি নাড়াচাড়া হচ্ছে এর খবর আমাদের কাছেও আছে। আবারও যদি দেশ বিরোধী ষড়যন্ত্র করা হয়, জুলাই শহীদদের উত্তরসূরি তাদের পরিবারবর্গ, জুলাই যোদ্ধা 40,000 আহত, আমাদের সেনানায়ক এবং জামাত ইসলামী সহ বাংলাদেশের দেশপ্রেমিক তৌহিদি জনতা আবার এমন একটা চাকনি দিবে, ওই দালালরা বাংলার এই পারে আর থাকতে পারবে না। জুলাই বিপ্লবের বিরুদ্ধে যারা অবস্থান নেবে, ইনিয়ে বিনিয়ে কথা বলবে, তারা ভারতের দালাল, তারা রয়ের এজেন্ট।
যারা 14 জনকে আওয়ামী লীগকে রক্ষা করার কথা এলিয়ে বিলিয়ে বলে, তারা ভারতের দালাল। এই দালালদের বিরুদ্ধে আমাদেরকে আরেকটা জুলাই বিপ্লব লাগলে আমরা করব। আপনারা কি রাজি আছেন? প্রয়োজনে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আমরা অক্ষুণ্ণ রাখবো ইনশাআল্লাহ। আরেকটা কথা বলে শেষ করছি, নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড লাগবে। তারও আগে জুলাই সনদকে সাংবিধানিক ভিত্তি দিয়ে গণভোট করতে হবে। সেই গণভোট 15ই নভেম্বরের ভিতরে শেষ করতে হবে। আগামী ফেব্রুয়ারিতে দেশে নির্বাচন হতে হবে। এই নির্বাচনের বিরুদ্ধে সরকারের অন্দরমহলে বাইরে রাজনৈতিক দলের দ্বারা যদি নির্বাচন ক্ষতিগ্রস্ত হয়, তাহলে এই যারা চক্রান্তের সাথে জড়িত বলে আমরা বুঝতে পারতেছি, বাংলাদেশে তাদের রাজনীতি শেষ হয়ে যাবে, তারা রাজনৈতিকভাবে এতিম হয়ে যাবে, দেউলিয়া হয়ে যাবে। আরেকটা কথা প্রশাসনের ভাইদের উদ্দেশ্যে বলে শেষ করতে চাই। 2018 সালের 31শে ডিসেম্বর লাইলাতুল জিন ভূতের যে মহা ভোট উৎসব করেছিলেন, সেই ভোটের যারা সাহায্যকারী ডিসিএসপি ছিল তারা এখন কোথায়?